এক নম্বর প্রশ্ন, মানুষ দাও মারা যাওয়ার পরে দেখা যায় নিরামিষ খেতে, এটা কতটুকু যৌক্তিক সম্পর্কে কোনো দলিল আছে কি? এটা লেখছে। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইন্তেকাল করলেন। ইন্তেকাল মুবারকের পরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের পরিবারবর্গের মধ্যে, আহলে বাইতের মধ্যে মাছ খায় নাই, মাংস খায় নাই, খাবারের মধ্যে কোনো নিয়ম, এটা খাওয়া যাবে না ওইটা খাওয়া যাবে না, এই ধরনের কোনো রেওয়ায়েত কোনো হাদিস মুবারকে পাওয়া যায়নি। এটা রুচির ব্যাপার যে মানুষ মারা গেলে এটা সেটা খাওয়া যাবে না, হালাল যে কোনো হালাল রিজিক খাওয়া যাবে, যে কোনো হালাল রিজিক খাওয়া যাবে। এজন্য এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল মুবারকের পরে রসুলের পরিবারবর্গ সাহাবাই কেরাম তাদের জন্য রুটির ব্যবস্থা করেছিলেন এবং খেজুরের ব্যবস্থা করেছেন এবং এই আপনার বিভিন্ন গোশত এবং এই সবজি কাঁচা তরকারিগুলোর দ্বারা আপনার কোনো নিষেধাজ্ঞামূলক কোনো বিষয় না। আমি একদম অল্প সময়ের মধ্যে প্রতিটি কথা এক মিনিট করে সময় নেব, অর্থাৎ আমি মূল বিষয়টা বুঝিয়ে দিই। মানুষ মারা গেলে দেখা যায় নিরামিষ খেতে, এটা শরীর না, নিরামিষ খেতে হবে এমন কোনো বাধ্যতামূলক কোনো হাদিস কিতাবের মধ্যে নাই। যদি আপনার তরিকার কারণে অথবা আপনার কোনো সাধনার কারণে বা রেয়াজতের কারণে আপনার অভ্যন্তরীণ বা মারফ আপনি তরিকাপন্থী, আপনার অভ্যন্তরীণ কোনো হিসাব কিতাব থাকে সাধনার দেশে যায়, এটা অন্য ব্যাপার। কিন্তু এখানে হাদিসের বেলা এটা কোনো যৌক্তিকতা নেই। শেষ। দুই নম্বরে, খাওয়ার সময় সালাম বা উত্তর দেওয়া যাবে কি না? কিতাবুস সালাম নামে একটি অধ্যায় রয়েছে, নবম শ্রেণী থেকে শুরু হয় মেশকাত শরীফ। এই মেশকাত শরীফও কিতাবুস সালাম রয়েছে, বুখারী শরীফও রয়েছে, আবু দাউদ শরীফও রয়েছে। এই বিভিন্ন কিতাবে দিকে এসে বসেন, বিভিন্ন কিতাবে সালামের অধ্যায় রয়েছে। এই সালামের অধ্যায় সালামের বিশদ বড় একটা চ্যাপ্টার। আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, এটা বাংলা হলোই আসসালামু আলাইকুম। এই শব্দটা খাওয়ার সময় সালাম দেওয়া বা উত্তর দেওয়া যাবে কিনা? সালাম দেওয়া হলো সালাম দেওয়া হলো সুন্নাত, জবাব দেওয়া কি? যদি কেউ সালাম দিয়ে ফেললো তাহলে জবাব দেওয়া কিন্তু ওয়াজিব হয়ে যাবে, জবাব দিতে হবে। জবাব দিয়ে তাকে পরে আপনার সম্মতিটা বলবেন, কিন্তু জবাব দিতে হবে, কারণ ওটা ওয়াজিব। ওয়াজিব তরক করলে গোনা হয়, সালাম না দিলে গোনা হয় না। যদি কেউ মাসালা না জেনে কোনো মানুষকে সালাম দেয় খাওয়ার সময়, এতে তার গোনা হবে না। কিন্তু খাওয়া দাওয়ার সময় আপনার সালাম বিনিময় করা, এটা কেতাবুস সালামের মধ্যে এই সম্পর্কে নির্দিষ্ট এবং কি চিহ্নিত, মানে ইয়া সহি সনদের সহিত কোনো হাদিস পাওয়া যায়নি। হয়তো এখানে আপনার খাওয়ার সময় মানে খাওয়া দাওয়ার সময় সালাম থেকে আপনারা বিরত থাকবেন, আপনারা কুশল বিনিময় থেকে বিরত থাকবেন। পীরের কদমে সালাম বা চুম্বন চুমা দেওয়া যাবে কিনা হাদিস থেকে ব্যাখ্যা চাই। এই রাখ, একটা হলো সেজদা আর একটা হলো চুম্বন। একটা হলো সেজদা আর একটি হলো কি?
চুম্বন।
চুম্বনকে বলা হয় কদমবুসি। কি বলা হয়?
জি জি জায়েজ।
চুম্বসকে কি বলা হয়? আপনারা মাজার জিয়ারত করবেন এবং মাজারে চুম্বন দিবেন, কিন্তু মাজারে সেজদা দিয়েন না। সেজদা দেওয়া, সেজদা দিবেন না, চুম্বন দিবেন।
হারাম।
কারণ সেজদা দুই প্রকার। কয় প্রকার? কথা আমার শুনেন, আমার দিকে ভালো করে তাকান। আমি কোনো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বল বলতে পারবো না। আমি সরাসরি ইসলাম যেদিকে, কোরআন যেদিকে, হাদিস যেদিকে, ফায়সালা যেদিকে, সেদিকে আমাকে থাকতে হবে। আমার সামনে অনেক মিডিয়া আছে, আজকে মন গড়া কথা বলে যাব, কালকে আমাকে জবাব দিতে হবে জাতির কাছে। আমি যা মন চায় তা বলতে পারবো না। মিডিয়া না থাকলে কি আমি সত্য কথা বলবো না? অবশ্যই বলবো। মাজার জিয়ারত করবেন, মাজারে চুম্বন দিবেন, পীর পীরকে সালাম করবেন, মুসাফা করবেন, পীরের হাতে পায়ে চুমু দিবেন, কিন্তু সেজদা করবেন। সেজদা কিন্তু দুই প্রকার। কয় প্রকার? যারা সেজদা দেন পীরের পায়ে, আমি তাদেরকে বেশি আমাকে ফলো করার জন্য বলছি, আমি ভালো করে ফলো করেন। এই সেজদা দুই প্রকার। একটা হলো সেজদায় তাহিয়া, মানে ইবাদতের সেজদা যেটা নামাজে দেওয়া হয়। আর একটা হলো সেজদায় তাজিমি। সেজদায় কি? তাজিমি। এটা হলো তাজিম মানে আদব, তাজিম মানে কি? আদব। এই সেজদায় তাজিমি আমরা পীরকে সেজদা দেওয়ার জন্য জায়েজ করতে যাই যে দলিলগুলো দেই, এই এখানে কিন্তু একটা জটিল বিষয় নিয়ে কথা বলছি, ডিস্টার্ব হলে কিন্তু আমি একদম মাইকটা ভেঙে ফেলবো।
আমরা মুর্শিদের পায়ে যারা তাজিমি সেজদা করি, একটু খেয়াল করুন, আমরা এই সেজদাকে জায়েজ করতে যেয়ে যেই দলিলগুলো দিই, এক নম্বরে দলিল দেই ইবলিস সেজদা করছে আদম আলাইহিস সালামকে। ওই যে কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা, কোরআন শরীফের আয়াত শুনেন, ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ওয়া ইজ কুলনা, অতঃপর আল্লাহ বললেন লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে, লিল মালাইকাতি ইসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। আবা অস্বীকার করলো কে? ইবলিস অস্বীকার করা করলা। আল্লাহ কি কয়? ওয়া কানা মিনাল কাফিরিন, কাফের হয়ে গেল। এখন শয়তানকে আদমকে সেজদা করার জন্য বলছেন ফেরেশতাদেরকে, কাকে? ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছে। এখানে আদমকে সেজদা করার যে হুকুমটা, এটা ফেরেশতাদের জন্য। এক। দুই নাম্বার, সূরা ইউসুফের মধ্যে আয়াতে কারিমা আছে, চন্দ্র সূর্য ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করেছে। ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করেছে কে? চন্দ্র সূর্যকে। চন্দ্র সূর্যকে এটা স্বপ্নে দেখেছেন। কে দেখেছেন? এটা নবীজির একটা মোজেজা, এটা একটা একটা দলিল। ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করেছেন কে? চন্দ্র সূর্য। এইটা তাজিমি সেজদা। এটা কি সেজদা? তাজিমি সেজদা। আদম আলাইহিস সালামকে ফেরেশতা করেছেন, সব ফেরেশতারা করেছেন, এটা তাজিমি সেজদা। নবী কামলেওয়ালাকে করেছেন কারা? বুতনে তুঝে সেজদে কিয়া আরশ আজিম তেরা রাজ হ্যায়। ও ভাই, উট, জংলার ঘোড়া এবং উট আমার নবীজির কদমে সেজদা করেছেন। এই সেজদাটার নাম হলো সেজদায় তাজিমি। এই সেজদাটা তাজিম, এটার নাম কি? তাজিম। এটা তাবুদি। সেজদা দুই প্রকার, একটা হলো তাজিমি আর একটা হলো তাবুদি। এখানে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায়, এটা ইউসুফ আলাইহিস সালামের জমানার মুজিজা, ওটা আদম আলাইহিস সালামের জমানার মুজিজা। নবীজির জমানার মুজিজা হলো উট এবং ঘোড়া নবীকে তাজিম করেছেন, কিন্তু কোনো মানুষকে নবী তাজিম করার জন্য অনুমতি দেন নাই। কারণ কি? এখানে মানুষ কি করবে, মানুষের ইয়ের মধ্যে কি বলে এটাকে, দেমাগের মধ্যে কি আসবে, মানুষের দেবা দেমাগের মধ্যে ভুল করে এরা তাজিমি সেজদা এবং তাহিয়ার সেজদার মধ্যে পার্থক্য না বুঝে ওরা শিরিক করতে পারে। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কি করেছেন, এটাকে আমার রসুল এইটাকে সম্পূর্ণরূপে এখান থেকে রসুল আমাদেরকে দূরত্ব একটা সৃষ্টি করে দিয়েছেন। কারণ হলো সেজদায় তাজিমি আলা হযরত রাহিমাহুমুল্লাহ আহমদ এ আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলা হযরত আলা হযরত আহমদ রেজা খান ফাজেলে বেরলভী উনি তাজিমি সেজদা সম্পর্কে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন, তোমরা তাজিমি সেজদা করো না। তবে একটি কিতাবের মধ্যে লেখছে যে খাস লোকের জন্য খাসভাবে, সেটা অন্য ব্যাপার, সেটা আমের ব্যাপার নয়, খাসের ব্যাপার। তো এখানে আমার খাসের পার্থক্যটা যদি আমরা ফারেক করে দিই সমাজে ফেতনা লাগবে। এখন আসুন, আমার বিবি আমার জন্য হালাল, এক এই ব্যাপারে এক মিনিট কথা বলবো। আমার বিবি আমার জন্য কি? এই কথা শুনেন আমার ভাই, আমরা যারা মাজারে যারা এই তাজিমি সেজদা করেন তারাও শোনেন, যারা করেন না ঘৃণা করেন তারাও শোনেন। আমার বিবি আমার জন্য কি? আপনার বিবি আপনার জন্য কি? আমার বিবিকে আমি চুমু দিতে পারবো, জড়াইও ধরতে পারবো, আমার বিবিকে আমি যেইভাবে ইচ্ছা সেইভাবে আদর করতে পারবো। কথা বুঝেননি? আমার ইচ্ছা মতো আমার বিবিকে আমি আমি নিয়ে চলাফেরা করতে পারবো। তাই বলে আমার বিবি আমার জন্য হালাল বিদায় ভৈরব দুর্জয় মোড়ে যদি অথবা কটিয়াদি বাস স্ট্যান্ডে, ওই কটিয়াদি বাস স্ট্যান্ডে চার রাস্তার মোড়ে যদি আমার বিবিকে আমি আদর করা শুরু করি, এটা কি জায়েজ হবে? বিবি আমার জন্য হালাল না হারাম? আমার বিবি আমার জন্য হালাল না হারাম? তাই বলে আমি যদি গচিহাটা বাজারে, পোলের ঘাট, কটিয়াদি বাজারে, পোলের ঘাটে, হ্যাঁ সরার চরে, রসুলপুরে, আগরপুরে বাস করি, এটা কি হালাল না হারাম? তো বিবি না আমার জন্য যায় যখন হারাম হইতো গেলে ওইটা হারাম হয়ে যাবে ব্যবহারের কারণে। কিসের কারণে? কিসের কারণে? মদ পানি, মধুও পানি, ডাবের পানিও পানি। হ্যাঁ আমার গভীর মনোযোগ, হালাল বিবি কি করার জন্য বাজারে তুললে হালাল বিবি যেমনি হারাম হয়ে যায়, তাজিমি সেজদা যখন প্রচলিত নিয়মে কি করে আনুষ্ঠানিকভাবে প্রচলিত নিয়মে যদি সরাসরি আপনি তাজিমি সেজদার প্রচলন আপনি সমাজের মধ্যে চালু করেন, ধর্মের মধ্যে যদি আপনি চালু করেন, ধর্মের মধ্যে ফিতনা এবং কি ধর্মের মধ্যে ফিতনা বেড়ে যাবে, ওই ফিতনার কারণে মানুষ ইমান নিয়ে হয়রানি হয়ে যাবে। এজন্য অনেক জিনিস আছে আপনার বিবি আপনার জন্য হালাল, কিন্তু ওই বিবিটা হারাম হয়ে যাবে যদি মানুষের সামনে আদর করেন। ও আমার হেরা গভীর মনোযোগ, আপনার বিবির সাথে এমন কিছু আচরণ আছে আপনি ঘরে করবেন, পাশের রুমে আপনার কোনো মানুষ যেন আপনি কি করে প্রেরণা পায়। বিবির জন্য, হালাল বিবির জন্য স্বামী যদি এত কি হতে পারে, এত সিগারেট হতে পারে, এত কি ব্যান্ডিংস হতে পারে, আমার বন্ধু, যদিও কি এখানে হালাল হারামের বিষয়টা আমি ঊর্ধ্বে বিষয়টাকে আমি রেখে দিলাম, যেটার কারণে যেটার সাথ যেই এবাদতটার মধ্যে কি পাওয়া যায়, শিরিকের গন্ধ পাওয়া যায়, কোনটা এবাদতের সেজদা, কোনটা তাআবুদি সেজদা, কোনটা তাজিমি সেজদা, এইগুলা বোঝার মতো জ্ঞান পাবলিকের নাই। বিদায় যদি সমাজের মধ্যে পীর মুরিদের মধ্যে সেজদার প্রচলনটা প্রকাশ্যে করা হয়, এটার দ্বারা সমাজে কি হয়ে যাবে? শিরক এবং সেইটা কি শিরক এবং এবং এমনকি ফিতনার সংখ্যা আছে বিদায়। এই জন্য আলা হযরত রাহিমাহুল্লাহ তাআলা তাজিমি সেজদাকে সম্পূর্ণ আলা হযরত হারাম লিখেছেন। অতএব আপনারা তাজিমি সেজদা এটা খাস বিষয়, এটাকে কখনো আপনারা কে কখনো আপনারা বাজারজাত করে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করবেন না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আপনারা সুন্নি, আপনাদের আকাবের মানেন আলা হযরতকে, কিন্তু আলা হযরতের দলিল মানেন না, এটা কেমন কথা? আলা হযরত এটাকে সম্পূর্ণ নিষেধ ঘোষণা করেছেন। আর জ্ঞানীরা বুঝবেন বিবি হালাল, তবে রাস্তায় নয়, জ্ঞানীরা বুঝে নিয়েন। আমার হেরা গভীর মনোযোগ। এবার আসুন চার নম্বরে কি, ওহাবি ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা, নামাজ হবে কিনা? ওহাবির ইমামের পিছনে ইক্তেদা কইর না, কারণ এই ফয়সালাটা হলো আগে ইমাম তারপরে ইমাম। আগে কি ইমান, তারপরে ইক্তাদাইতু বেহাজাল ইমাম যদি বলো, তাকে তুমি সমর্থন করলা, তাকে সমর্থন করলে তার আকীদা আর তোমার আকীদা এক হয়ে গেল। অতএব ওহাবি ইমামের পেছনে নামাজ পড়ার চাইতে একা একা নামাজ পড়া উত্তম। একা একা নামাজ পড়া কি আকীদার দৃষ্টিকোণ থেকে উত্তম। তুমি ঠিক আছে জামাতে দাঁড়াও, মনে মনে তোমার ইক্তাদাইতু বেহাজাল ইমাম বলার দরকার নাই, তোমার নিয়ত এবং তোমার সিস্টেম মতে তুমি নামাজ আদায় করে নাও। কিন্তু দুশ্মনের রসুল, যার ভিতরে রসুলে পাকের তাজিম নাই, যার ভিতরে রসুলে পাকের মহব্বত নাই, যে এজিদের দালাল, তার পিছনে নামাজ পড়ার চাইতে একা নামাজ পড়া জেহাদের সওয়াব। বক্কর টু, তার পিছনে আবার কি নামাজ? শালার ভূত নিজে তো তার নিজেরও তো ইমান ঠিক হয় নাই, তার সেজদে তো কবুল হবে না, তার পিছিয়ে আবার কিসের নামাজ? হ্যাঁ, পরে কন্ট্যাক্ট করে ওয়াজ করা যাবে কি না? আসলটা ধরছে, এটা কিন্তু আমারে ধরছে, হ্যাঁ জায়গা মতো ধরছে। আ এটা কি ঈদের বাজারের গরু?
আ মোল্লা হইছে এখন ঈদের বাজারের গরু। গরুর দাম কত রে? কুরবানির ঈদের গরু গাবতলি বাজারও। এখন গাবতলির বাজারে যেমনি গরু উঠানো হচ্ছে, এমনি এখন ওয়াজের ভিতরে মৌলবি উঠানো হচ্ছে। এক লাখের কম কথা এখন যেত না হুজুরের লগে, লাখের কম হুজুরের সাথে কথা বলার কোনো সুযোগ। যুগের প্রয়োজনে জিনিসপত্রের দাম বাড়া, গাড়ির ভাড়া বাড়া, দুনিয়ার সব কিছুই বাড়া, গাড়ির ভাড়া ভাড়া। রসুল গেছেন পায়ে হেঁটে, রসুল গেছেন ঘোড়া দিয়ে, এখন আসতে হয় গাড়ি দিয়ে। আমি যেই গাড়িটা নিয়ে এসেছি, এই গাড়িটা কুমিল্লা থেকে আপনাদের এখানে ভাড়া আনলে ভাড়া দিতে হবে দশ হাজার টাকা। কন্ট্যাক্ট না করলে কি করবেন আপনারা? যদি হাদিয়া দেন পাঁচ হাজার টাকা, তো বেড়া পাঁচ হাজার টাকা ডেলি যদি বাড়িতে নিয়ে দিতে হয়, বেড়া কি আর ওয়াজ করতে পারবো? সেজন্য এরপরে এই ওয়াজের হাদিয়া দিয়ে শিক্ষা করবে, তার সংসারের পরিচালনা করবে, সংসার ডাল ভাত খাবে। সেজন্য সে আপনার সাথে আলোচনা করে নিতে পারে। কি করতে পারে? আলোচনা করতে পারে, কিন্তু ফিক্সড রেট দিতে পারবে না, এত টাকা লাগবে। যদি কোনো রেট দেওয়া হয় এটা কন্ট্যাক্ট হবে, এই কন্ট্যাক্ট করে টাকা নেওয়া সম্পূর্ণ হারাম, রেট দেওয়া যাবে না। কোন ব্যাগ করে রেলে দেখছো তো, এটা ধুর দূর দূর উত্তর দিয়ে দিতেছি। পীর দ্বারা কি হাদিসে আছে? আর এটা কি ধরতে হবে? অবশ্যই না না বলে দিতেছি, আমি বলে দিয়ে দিতেছি, মাত্র দুই মিনিট লাগবে আর। আরে হুদা, তোর আর জ্বালা আমি অস্থির হয়ে গেলাম। এদিকে ফোনে জ্বালা, এদিকে প্রশ্ন জ্বালায়। আমি আর একটা জ্বালার ভিতরে ঢুকে যেতে চাইছিলাম। প্রেম জ্বালা বড় জ্বালা, এই ভব সংসারে রে বন্ধু, প্রাণবন্ধু বুঝা বোকারে। আল্লাহ নবীর প্রেমের মালা দে। প্রশ্ন কতলা আছে দি, যদি কারো গলায় পরে রে বন্ধু, যদি কারো গলায় পরে বন পোড়া ঋণের মতো, ওরে ছটফট কইরা মরে রে বন্ধু, প্রাণ বন্ধু বুঝা বকারে। আসল প্রেমে সমাজ বড়া।
নকল প্রেমে সমাজ ভরা, আসল বুঝাই কারে রে বন্ধু, আসল বুঝাই কারে, আসল প্রেমে মন মজাইয়া আমি ঠেকলাম বিষম ফেরে রে বন্ধু, প্রাণবন্ধু বুঝাব কারে। তাদের হ্যাঁ শেষ কথা শেষ আমার। দরা গাবতলির বাজারের মতো গরু দরাদরির মতো করে ওয়াজ করে টাকা জুলুম করে টাকা নেওয়া যাবে না, তবে যুগের প্রয়োজনে আলোচনা করতে পারবেন। আমি এক জায়গায় ওয়াজে গেলাম, বাবা শুনেন, আমরা প্রতিদিন ওয়াজ করি, আজকে যদি বাস দিয়ে আসি, কালকে মাহফিলে যাব মনে করেন আমি সাতক্ষীরা, এর পরের দিন যাব আমি ময়মনসিংহ, এর পরের দিন যাব সুনামগঞ্জ। ডেলি বাস দিয়ে মাহফিল করলে, ট্রেন দিয়ে মাহফিল করলে কি সময় মেনটেন করা যাবে? যাবে না। তো ধরো আমাকে প্রাইভেট গাড়ি মেনটেন করতে হবে। তো প্রাইভেট গাড়ি মেনটেন করতে হলে প্রাইভেট গাড়ির গাড়ির ভাড়া আছে, ড্রাইভারের বেতন আছে, তেল আছে, গ্যাস আছে, সব কিছু আছে, সাথে মিডিয়া থাকে, খাদেম থাকে, ওদের রাস্তার খরচ আছে, সব কিছু মিলিয়ে আলোচনা করা যাবে। তবে ফিক্সড রেট যদি করা হয়, আমার হাদিয়া এত টাকা, এক টাকাও কম দেওয়া যাবে না, এই ধরনের কথা যদি ব্যবহার করা হয়, এটা সম্পূর্ণ এটা কি হবে, অন্যায় হবে এবং ইসলাম এটা সম্পূর্ণ হারাম ঘোষণা করা হবে। সেই ব্যাপারে আর কথা বলছি না, আরও অনেক কথা বলা বলার যুক্তি এবং দলিল অনেক কিছু আছে। ফেরাউন, এটা কেটে দেখছোতে, ফেরাউন এখনো জীবিত আছে কি না? ফেরাউনের আসল নাম কি? ফেরাউনের, হ্যাঁ, ফেরাউনের লাশ জীবিত না, এটা আল্লাহর কুদরতে মানুষকে দৃষ্টান্ত, কিয়ামত পর্যন্ত মানুষ এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ কুদরতিভাবে ওরে পানির নিচে, সে অলিও নাই নবীও না, নবী এবং অলিরা কবরে জিন্দা থাকে, কিন্তু ফেরাউন জিন্দা না, তাকে আল্লাহ আল্লাহর কুদরতে তাকে পচা গলা এবং নিমিষ হওয়া থেকে বিরত রেখে এটা স্মৃতি হিসাবে মানুষ যেন শিক্ষা পায় কিয়ামত পর্যন্ত, আল্লাহ কুদরত দিয়ে তাকে পানির নিচে তার অস্তিত্ব, তার বডিটাকে এই কি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা পচা গলা থেকে এবং এটা একদম নিমজ্জিত হওয়া থেকে আল্লাহ হেফাজত করে রেখেছেন। এটা দৃষ্টান্তের জন্য যে আমার মুসার সাথে বেয়াদবি করার কারণে ফেরাউনের কি হয়েছিল, কারণ আল্লাহর সাথে কেউ শিরিক করলে আল্লাহ এটা মেনে নিতে পারে
না।
লা তুশরিকু বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে কেউ শরীক করো না। ফেরাউন বলেছিল আনা আনা রব্বাকুমুল আলাম, আমি হলাম শ্রেষ্ঠ খোদা। আল্লাহ কয় খোদার ঘরের খোদা, দেখ তোর খোদার অবস্থা কি। হাড্ডিটি বাইয়া রইছে। এই ফেরাউন, ফেরাউনের হাড্ডিগুলো মাথাটা এখনো আছে। এই ফেরাউন এটা দৃষ্টান্ত, সে বেঁচে নাই, তার মধ্যে প্রাণ নাই, এটা অপমৃত্যু, এটা গজব। আল্লাহ দৃষ্টান্ত স্বরূপ দিয়েছেন। আর প্রশ্ন দিও না, আমি সময় নেই। এই দাঁড়াও, শিয়া কারা একটু ব্যাখ্যা দেন। আমির মুয়াবিয়াকে সাহাবী মানা যাবে কিনা, কিসের ব্যাপারে সেটা বলে দিচ্ছি, শেষ। আমার এক মুরব্বী বারবার একটা প্রশ্ন নিয়ে আসতেছে, সুদখুরের বাড়িতে ইমাম সাহেব দাওয়াত খাওয়া যাবে কিনা। আস্তে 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 আস্তে, সুদখোরের বাড়িতে ইমাম সাহেব যদি দাওয়াত খায়, ইমাম সাহেবের কি হবে? ইমাম সাহেবের গুনাহ হবে। জেনে যদি খায়, না জেনে খাইলে গুনাহ হবে না। জেনে যদি খায় ইমাম সাহেবের গুনাহ হবে। গুনাহগারের পিছনে নামাজ হবে যদি সে ইমান তার ভালো থাকে। কিন্তু আকীদা যদি ভালো না থাকে, বদ আকীদার পিছনে মানে ওহাবির পিছনে সুন্নির নামাজ হবে না। কিন্তু ইমাম সুন্নি হলে, মুক্তাদি সুন্নি হলে নামাজ হবে। তবে তিনি যদি কোনো শরীয়তের বাহিরে কোনো পার্সোনালি কোনো গুনাহের গুনাহ করে, এই গুনার জন্য ইমাম সাহেব এটা ওনার গুনার জন্য উনি জবাব দিবে, তবে মুক্তাদি নামাজ পড়া যাবে। কিন্তু এটা যদি সামাজিকভাবে এটা প্রকাশ্যে তিনি দাওয়াত খান আর পাবলিক জানে, এই ফায়সালাটা ইমাম সাহেব সরাসরি ইমাম সাহেব আপোষহীনভাবে এটা ইমাম সাহেব নিজেই ফায়সালা করে দিতে হবে যে ইমাম সাহেব এটা আমি বলবো কেন, যে ইমামের পিছনে নামাজ পড়েন ওই ইমাম আপনাকে খুতবার ওয়াজে বলে দিতে হবে যে সুদ খাওয়া যাবে না, সুদের এই পরিণতি, অতএব কেউ সুদ খাবেন না, যারা সুদ খান আমাকে দাওয়াত দিবেন না, আর যারা সুদ খায় সুদ খায় তাদেরকে দাওয়াত দিতে আসতে বলেন আপনি সুদ খান, আপনার ঘরে আমি দাওয়াত খাবো না। যদি আপনি দাওয়াত খেতে হয় তাহলে আপনি তওবা করতে হবে। যদি সুদ করে ইমাম সাহেবের কাছে তওবা করে আর সুদ খাবো না, তাহলে ইমাম সাহেব তার ঘরে খাইতে পারবে। শিয়া কারা তার একটু ব্যাখ্যা দেন। আমির মুয়াবিয়া এবং সাহাবী মানা যাবে কিনা। মাত্র তিনটা শব্দ দ্বারা ফায়সালা দিয়ে যাচ্ছি, বাড়াইতে গেলে অনেক বেজার লাগবে। আপা প্লিজ ভাই, কোনো শব্দ হবে না। এই বিষয়টা নিয়ে বড় বাংলাদেশে বড় ঝামেলা চলতেছে বর্তমানে।
শিয়া, সুন্নি, খারেজি এই বিষয় নিয়ে তিনটা শব্দ বলবো। আমিরে মুআবিয়া নিয়ে কোনো কথা বলতে আমি চাই না, শিয়া নিয়ে কোনো কথা বলতে চাই না, সুন্নি নিয়ে কথা বলতে চাই না। জ্ঞানীরা অল্প কথায় বুঝে যাবে। যদি এটার উপরে বিশ্লেষণ করা শুরু করি আজকে শেষ হবে, আগামী সপ্তাহ এই সময় শেষ হবে না। কিন্তু জ্ঞানী মানুষ আমার এক মিনিটের কথা বুঝে যাবে। যারা আহলে বাইতকে গালাগালি করে তারা হলো শিয়া। আ না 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 ভুল বলছি। যারা সাহাবাই কেরামকে গালাগালি করে তারা হলো শিয়া, আর যারা আহলে বাইতকে গালাগালি করে তারা হলো খারেজি। যারা আহলে বাইতকে গালাগালি করে তারা হলো খারেজি, যারা সাহাবাই কেরামদেরকে গালাগালি করে তারা হলো শিয়া। যারা আহলে বাইতকেও মানে, সাহাবিকেও মানে, অলিকেও মানে, নবীকেও মানে, তারা হলো সুন্নি। হুম সাহাবিও মানে, নবীও মানে, অলিও মানে, মুর্শিদও মানে, আহলে বাইতও মানে, মাওলা আলীও মানে, সব মানে, ওহাবিবাদ দিয়া সব মানে, তারা হলো সুন্নি। আর যারা সাহাবাই কেরামকে গালাগালি করে তারা শিয়া, যারা আহলি বাইতকে গালাগালি করে তারা হলো খারেজি। রসুল পাকের এই এজিদের আমল থেকে তিরিশ বছর পর্যন্ত আরব দেশের সব মসজিদে তিরিশ বছর পর্যন্ত অহরহ আহলি বাইতকে মসজিদের খুতবায় মিম্বরের মধ্যে গালাগালি করা হতো। তারা ছিল খারেজি। তারা ছিল কি? তো খারেজি চিনবেন কিভাবে? তারা আহলি বাইত পাক পাঞ্জাতন আলাইহিস ইসলামকে আমার মাওলা আলীর বিরোধিতা করবে। শিয়া আর আলী ভক্ত এক নয়। শিয়া আর আলী ভক্ত আলী আলী করলে শিয়া হয় না। হ্যাঁ, আমার সাথে বলো, ববে আর নাহি রে দন, ববে আর নাহি রে দন, মুশকিল কুশার নাম লহ করিয়া যতন, ববে আর নাই রে ধন। বলো, ববে আর নাই রে ধন, ববে আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লহ করিয়া যতন,
ববে আর নাই রে দন,
মুশকিল কুশায়ে মোহনি দন, চিনলি না রে মন, যে চিনেছি সে হইয়াছি মানুষ আর হতন, ববে আর নাই রে ধন, ববে আর নাই রে ধন, ববে আর নাই রে মুশকিল কুশার নাম করিয়া যতন, ববে আর নাই রে ধন।
ববে রে দন, রে দন নয়।
বাবা, সাহাবিকে গালি দিয়েন না, আহলে বাইতকে গালি দিয়েন না, নবীকে ভালোবাসুন, আহলে বাইতকে ভালোবাসুন। নবীকে ভালোবাসবেন, নবীর আহলে বাইতকে গালি দিবেন, আপনি ইমানদার নয়, আপনি ইমানদার নয়। এই কমিটির নাম কি? সতেরো দুন হুসাইনিয়া। তাহলে বোঝা যায় এরা ইমাম হুসাইনের ভক্ত। ইমাম হুসাইনের বিরোধিতা করে নবীর অনুসরণ করলে এরা হয় এজিদ মার্কা মুসলমান। কি মার্কা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, নবীর পাগলের এখন কিয়াম শরীফ করব। কিয়ামের মাধ্যমে লাইনে দাঁড়িয়ে যাবেন, লাইনের ভিতরে তাবারুক দেওয়া হবে, লাইনের ভিতরে তাবারুক দিয়ে আমরা দুনিয়া আমরা আজকে এখান থেকে বিদায় নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল আর মঞ্জুর করে, বলুন আমিন।